আসসালামু আলাইকুম, আমি liton, SR job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে পঞ্চগড় জেলায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, সংস্থাপনা শাখা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 12 অক্টোবর 2021। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখার 22/2/2021 তারিখের এত নং এবং 25/3/2021 তারিখের এত নং স্মারকের ছাড়পত্রের নির্দেশনা অনুযায়ী জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় এর প্রশাসনের অধীনস্থ নিম্নে বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পঞ্চগড় জেলায় স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় চাকরির আবেদনের মডেল ফর্মের নির্ধারিত ফর্মে http:/dcpgr.teletalk.com.bd এ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি, বেতন 11,000 থেকে 26,590 টাকা। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপর যে পদটি আছে সেটা হচ্ছে ষাটমুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 5টি, বেতন 10,200 থেকে 24,680 টাকা। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে 22,490 টাকা। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে হিসাব সহকারী, পদ সংখ্যা 1টি, বেতন 9,300 থেকে 22,490 টাকা। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। 1 নং ও 2 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে শর্টহ্যান্ড ও কম্পিউটার টাইপের নির্ধারিত গতি এবং 3 নং ও 4 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে।
নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পঞ্চগড় জেলার ওয়েবসাইট www.panchagarh.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় ও পঞ্চগড় জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশিকা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তো বন্ধুরা, আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক আবেদনকারী http://dcpgr.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে 13/10/2021 তারিখ সকাল 10টা হতে শেষ হবে 11/11/2021 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এছাড়াও এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সে ইউজার আইডি দিয়ে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা অফারের যোগ্য মোট 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য এই যে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এ ছিল পঞ্চগড় জেলার নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।